Jadavpur বিশ্ববিদ্যালয়ে অচলাবস্থা কাটাতে সোমবার বৈঠক। বৈঠক চলে রাত পর্যন্ত, দুপুর তিনটে থেকে রাত এগারোটা পর্যন্ত বৈঠক চলে। বৈঠক থেকে ইতিবাচক সমাধান মিলেছে এমনটাই সূত্রের খবর। আজ ফের পড়ুয়ারা নিজেদের মধ্যে বৈঠক করে সিদ্ধান্ত জানাবেন। Jadavpur বিশ্ববিদ্যালয়ের অচলাবস্থা কাটাতে রাত পর্যন্ত বৈঠক, দুপুর তিনটে থেকে রাত এগারোটা পর্যন্ত এই বৈঠক চলে। আজ ফের পড়ুয়ারা নিজেদের মধ্যে বৈঠক করে সিদ্ধান্ত জানাবেন। গত কয়েকদিন ধরেই Jadavpur বিশ্ববিদ্যালয় এবং রাজ্যের বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলিতে বাম ছাত্র সংগঠনের তরফে যে বিক্ষোভ প্রতিবাদ চলছে, এর আগে আমরা দেখেছিলাম যে ওয়েব কুপারের সাধারণ যে বার্ষিক সভা, সেই সভাকে কেন্দ্র করে Jadavpur বিশ্ববিদ্যালয় চত্বর উত্তপ্ত হয়। অশান্তির আজ প্রায় এক সপ্তাহের বেশি সময় ধরে চলে এবং Jadavpur বিশ্ববিদ্যালয়ে যে অচলাবস্থা চলছে, বিভিন্ন ক্লাস বন্ধ রয়েছে, বিভিন্ন ডিপার্টমেন্টের ক্লাস বন্ধ রয়েছে এবং সেখানে বিক্ষোভ চলছে অতিবাম সংগঠনগুলির তরফে। তবে এবার ইতিবাচক সমাধান মিলেছে এমনটাই কিন্তু সূত্র মারফত এখনো পর্যন্ত জানা যাচ্ছে। আমাদের প্রতিনিধি অরিত্র ঘোষ রয়েছেন ফোন লাইনে। অরিত্র, এই বৈঠকের পর কোথাও গিয়ে জট কি কাটলো, এই অচলাবস্থা কি কাটলো, কি জানা যাচ্ছে?
আর দেখো, এখনো পর্যন্ত যেটা আমরা জানতে পারছি, গতকাল রাত্রি এগারোটা পর্যন্ত Jadavpur বিশ্ববিদ্যালয়ে বৈঠক হয়। যে বৈঠকে উপাচার্য ছিলেন না, সহ উপাচার্য ছিলেন, ডেপুটি রেজিস্ট্রার ছিলেন এবং ডিন অফ স্টুডেন্ট ছাড়াও বিভিন্ন আধিকারিকরা সেখানে ছিলেন। এছাড়াও ছাত্রছাত্রীদের তরফে প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। দেখো, ছাত্রছাত্রীদের তরফ থেকে মূলত তিনটি বিষয় গতকাল বৈঠকে তুলে ধরা হয়েছিল। অবিলম্বে জরুরি ভিত্তিক ইসি বৈঠক সেটা ডাকতে হবে এবং যে সমস্ত পড়ুয়াদের বিরুদ্ধে যাদবপুরের ওয়েব কুপার অনুষ্ঠানের দিন যে ঘটনা, সেই ঘটনায় এফআইআর করা হয়েছে এবং পুলিশি হেনস্থা করা হয়েছে, তাদের জন্য কর্তৃপক্ষকে দায়িত্ব নিতে হবে এবং একই সাথে অধ্যাপক ওমপ্রকাশ মিশ্র তাকে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে প্রবেশ করা সম্পূর্ণ বন্ধ করতে হবে। এই তিনটি মূল দাবি ছিল ছাত্রছাত্রীদের তরফে, যেটা আমরা জানতে পারছি গতকাল রাত এগারোটায় শেষ হওয়া বৈঠকের পর সূত্র মারফত যেটা খবর, যে ইতিবাচক সমাধানই মিলেছে এই বৈঠক থেকে, কিন্তু তাতেও ছাত্রছাত্রীরা তাদের যে চূড়ান্ত সিদ্ধান্ত সেটা এখনো জানাননি। তার কারণ আজকে মঙ্গলবার ছাত্রছাত্রীরা নিজেদের মধ্যে একটি বৈঠক করবেন এবং সেই বৈঠকের পরেই তারা তাদের পরবর্তী সিদ্ধান্ত জানাবেন। দেখো, যেটা মনে করা হচ্ছে যে গতকাল প্রায় আট ঘন্টার কাছাকাছি বৈঠক থেকে যেহেতু আহ ইতিবাচক একটা রফাসূত্র মিলেছে, সেই জায়গায় দাঁড়িয়ে আগামী দু একদিনের মধ্যে Jadavpur বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতি স্বাভাবিক হতে পারে। এবং একই সাথে যেটা আরো জানতে পারা যাচ্ছে যে অতি সত্বর ইসি বৈঠক যেটি রয়েছে Jadavpur বিশ্ববিদ্যালয়ে, সেই বৈঠকও ডাকা হবে এবং সেই বৈঠকের মধ্যে দিয়েই যাদবপুরের অচলাবস্থা কাটিয়ে ফের পঠন পাঠন এবং পরীক্ষা পদ্ধতি যা রয়েছে বিশ্ববিদ্যালয়ে সেগুলি স্বাভাবিক হয়ে যাবে।
ধন্যবাদ জানাবো অরিত্র। অরিত্র ঘোষ ছিলেন আমাদের প্রতিনিধি ফোন লাইনে। Jadavpur বিশ্ববিদ্যালয়ে অচলাবস্থা কাটাতে সোমবার বৈঠক চলে রাত পর্যন্ত, দুপুর তিনটে থেকে রাত এগারোটা পর্যন্ত এই বৈঠক চলে। বৈঠক থেকে ইতিবাচক সমাধান মিলেছে বলেই সূত্র মারফত জানা যাচ্ছে। আজ ফের পড়ুয়ারা নিজেদের মধ্যে বৈঠক করে পরবর্তী সিদ্ধান্তের কথা জানাবেন।
Jadavpur বিশ্ববিদ্যালয় অচলাবস্থা কাটাতে রাতভর বৈঠক, দুপুর তিনটে থেকে রাত এগারোটা পর্যন্ত এই বৈঠক চলে এবং বৈঠকের পরেই কোথাও গিয়ে পড়ুয়ারাও তারা নিজেদের মধ্যে আলোচনা করে পরবর্তী সিদ্ধান্ত নেবেন। তবে বৈঠক থেকে অনেকটা ইতিবাচক সমাধান মিলেছে, অচলাবস্থা অনেকটাই কেটেছে বলে জানাচ্ছেন পড়ুয়ারা।